হাজারো মধ্যবিত্ত ছেলের স্বপ্নের শহর বর্তমান দুবাই। বাংলাদেশ থেকে দুবাই আসার জন্য মানুষ এতটা ছুটপাট শুরু করছে যে যত টাকা লাগুক, চার লাখ লাগুক, পাঁচ লাখ লাগুক, ছয় লাখ লাগুক, দুবাই সে আসবেই। তো দুবাই আসার আগ মুহূর্তে আমার ফিলটাও ওপেনিংটাও এরকমই আসছিল যে দুবাই যেভাবে হোক আমি দুবাই যাবই, কারণ দুবাই পৃথিবীর ডিজিটাল দেশ, আধুনিক দেশের ভিতরে দুবাই একটা। তো আসলে দুবাই, হ্যাঁ দুবাই আধুনিক স্মার্ট শহর। তবে এই দুবাই শহরটা শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য। আপনি যদি ব্যবসা করতে আসেন তাহলে দুবাই শহর আপনার জন্য। এই শহরে আপনি টাকা ইনকাম করতে পারবেন বা টাকা দেশে পাঠাইতে পারবেন না, কারণ এদেশে সবকিছু ওপেন। আপনি দারু একেবারে পৃথিবীর যে কোনো রাষ্ট্রে যাবেন সব থেকে সস্তায় দারু পাবেন দুবাইয়ে। মাগিবাজি সবকিছু লিগাল এই দেশে, আপনি যা তা করতে পারবেন। পশ্চিমা দেশে শুনছি খারাপ, অথচ এই দেশে এসে দেখছি পশ্চিমা দেশের মানুষ এই দুবাই আসে এনজয় করতে। তাহলে বুঝতে পারছেন দুবাই কতটা খারাপ একটা দেশ হয়ে গেছে। আর দুবাইয়ের সবচেয়ে একটা ব্যাড নিউজ হলো দুবাই অতিরিক্ত গরম ভাই, অতিরিক্ত গরম, ধারণার বাইরে। এমনও দিন আছে আপনার পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা হয়ে যায়। আর এর ভিতরে যদি কেউ কনস্ট্রাকশন সাইডে কাজ করে ভাই, তার তো অবস্থা খারাপ। আমার ফেসটা দেখতে পারছেন, আমি কনস্ট্রাকশন সাইডে ডিউটি করে আমার অবস্থা দেখতে পারছেন কি অবস্থা। আজকে আরো ডিউটিতে যাইনি, ডিউটিতে গিয়ে যদি ভিডিও বানাইতে আমার হুলিয়া পুরো চেঞ্জ হয়ে যায় ভাই, এমন একটা অবস্থার ভিতরে আছি দুবাই এসে। সো দুবাই আসার আগে একশো পার্সেন্ট ভেবে চিনতে তারপর দুবাই আসবেন।